পৃথিবীতে সব কিছুই ভোলা সম্ভব, শুধু কারো বেইমানি, প্রতারণা ভুলে যাওয়া সম্ভব না। যে মেয়েটা জানে পুরুষটি বিবাহিত, তার বাচ্চা আছে, বউ আছে, তারপরেও যদি মেয়েটি সেই বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক করে, পরকীয়া সম্পর্কে জড়ায়, তবে কি মনে হয় মেয়েটি ভালো? আসলে তা না, মেয়েটির চরিত্রের দোষ আছে। আমি বলি কি, ওই মেয়েটি আসলে ভালো না। ওই মেয়েটি যদি ভালো হতো তাহলে বিবাহিত কোনো পুরুষের সাথে সম্পর্ক করতে আসতো না। আরে মুশকিল, মুশকিল তো, দেশে কি ছেলের অভাব পড়েছে যে বিবাহিত ছেলের সাথে প্রেম করতে হবে, সম্পর্ক করতে হবে? কচুর পাতা চেনো? দেখেছো নিশ্চয়। উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে যাদের উপরটা ভীষণ সুন্দর কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। এই তিন ধরনের মেয়ে মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার 1, যে মেয়ে মানুষ আপনার অপছন্দ হওয়া সত্ত্বেও বারবার সে একই কাজ করে, সে পর পুরুষের সাথে ঘোরাঘুরি করতে, সময় কাটাতে এবং গল্প করতে পছন্দ করে। নাম্বার 3, যে মেয়ে মানুষ মিথ্যা কথা বলে আপনার সাথে এবং আপনার তুলনা অন্য কোনো পর পুরুষের সাথে করে। আরে মুশকিল, বিবাহিত মেয়ের সাথে কখনো প্রেম হয় না, হয় পরকীয়া। আরে এটাও সত্য, বিবাহিত পুরুষের সাথে কখনো ভালোবাসা হয় না, যেটা হয় সেটা পরকীয়া। আর একজন ভালো নারী কখনো আর এক নারীর সংসার ভাঙতে পারে না। এই ধরনের সম্পর্কে শান্তি তো দূরে থাক, এ সম্পর্ক তো জায়েজই না, কখনোই না, কখনো না। কখনো বিবাহিত নারী প্রেমে পড়বেন না। কারণ কিছু কিছু মেয়ে আছে যারা স্বামী সংসারের সামান্য অর্থের অভাব মেনে নিতে না পেরে পর পুরুষের সাথে সম্পর্ক করে। পুরুষ বিবাহিত হলেও তাতে তার সমস্যা হয় না, সে বিবাহিত অর্থওয়ালা পুরুষের সাথে সম্পর্ক করতে চায় আর আপনার কাছ থেকে নেওয়া সেই অর্থ দিয়েই সে সুখ কিনতে চায়। আসলে এই অর্থলোভী নারী আপনাকে ভালোবাসে না, সে ভালোবাসে আপনার অর্থকে।
ঘুরতে এসে শাক তুলে নিয়ে বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি। দেখছেন শাক, কচুর শাক। কাল ভাই বোনেরা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন কি সবুজ একটা মাঠ, অসাধারণ ক্ষেত, ধান বা গাছ, মানে মাঠের মধ্যে চলে এসেছি ঘুরতে।
স্বামীর সাথে প্রতিনিয়ত মিথ্যা কথা বলেন? নবীজি এ ব্যাপারে কি বলেছে জানেন? নবীজি বলেছেন, যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সাথে মিথ্যা কথা বলে, সে নারী জাহান্নামী নারী। আচ্ছা, কি মনে হয় বলুন তো, স্ত্রীদের সুখ কি কপালে লেখা থাকে নাকি হাতে লেখা থাকে? কোথায় লেখা থাকে? স্ত্রীর সুখ থাকে স্বামীর সম্মানে, যত্নে, আদরে, ভালোবাসায়। স্বামী ভালো হলে তার ভাগ্য ভালো, স্বামী খারাপ হলে তার ভাগ্যও খারাপ। ডাস্টবিনে ময়লা ফেলে আমরা ঘর পরিষ্কার করি, আর কিছু মানুষ মনের মধ্যেই ডাস্টবিন বানিয়ে সেখানে খারাপ ব্যবহারগুলো যত্নে রেখে সময় মতো তা ব্যবহার করে। মনে রাখা উচিত, সন্দেহ বিশ্বাসের জায়গাকে দুর্বল করে দিয়ে আস্থার জায়গাকে সংকুচিত করে। যে মানুষটি আপনাকে অন্যের কথায় বিচার করবে সে আসলে আপনার কেউ না। পৃথিবীতে সবাই তাকেই আগে জিজ্ঞেস করে যে আগে থেকেই ভালো আছে, তা না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাই হারিয়ে যায়। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে একা থাকাই ভালো, তাতে বরং মানসিক শান্তি মেলে।